আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনার এনআইডি কার্ডে যদি কোনো প্রকার ভুল থাকে এবং আপনি যদি সেটি সংশোধন অ্যাপ্লিকেশন করেন, তাহলে আপনার পরবর্তী করণীয় কী হবে, আপনাকে এখন কি করতে হবে? আপনি তো অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেলেছেন, সাবমিট করার পর এখন আপনাকে অফিসে যেতে হবে নাকি অপেক্ষা করতে হবে নাকি অন্য কোনো কিছু করতে হবে? তো সেটাই নিয়ে কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। তো আমার একটি স্ক্রিনে ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন, এখানে প্রোফাইলের মধ্যে আমি একটি রয়েছি। এখানে সর্বশেষ তার যে আপডেটটি সেটি হচ্ছে আপনার সর্বশেষ সংশোধন অ্যাপ্লিকেশনটি অনুমোদিত হয়েছে। অর্থাৎ এই এনআইডি কার্ডে একটি ভুল ছিল, যে ভুলটি কারেকশন অ্যাপ্লিকেশন করা হয়েছে এবং তারা কিন্তু সংশোধন অ্যাপ্রুভ করে ফেলেছে। ওকে, তো এটা সংশোধন হয়ে গেছে। তো আপনি যখন একটি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন তখন এখানে দেখবেন কি ড্যাশবোর্ড দেখতে পাবেন আপনার সর্বশেষ অ্যাপ্লিকেশনটি অপেক্ষমান রয়েছে। ওকে, এরকম একটি আপনারা স্ট্যাটাস এখানে দেখতে পাবেন অথবা পেন্ডিং লেখাটি এখানে দেখতে পাবেন। তো এখন আসি, যেহেতু অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেলেছেন, সাবমিট করার পর আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নেবেন। দেন আপনাকে এখন ওয়েট করতে হবে SMS আসার জন্য। তো কি কি SMS আপনাকে আসতে পারে, তো আমি কিছু SMS এর স্ক্রিনশট বা আমি কিছু SMS দেখাচ্ছি, যেই সমস্ত বা সেই রিলেটেড SMS কিন্তু আপনার কাছে আসতে পারে। তো আসবে আপনি যেই নাম্বার থেকে অ্যাপ্লিকেশন করেছেন, আপনার যখন সার্ভারের মধ্যে ঢুকেছেন তখন যেই নাম্বার ব্যবহার করেছেন সেই নাম্বারে কিন্তু তারা SMSটি প্রেরণ করবে। তো আসতে পারে এরকম কিছু SMS যেখানে লেখা থাকতে পারে প্রিয় আপনার নাম দিবে, তারপর হচ্ছে আপনি যে আবেদন করেছেন সে একটি অ্যাপ্লিকেশন আইডি নাম্বার থাকবে, তারপরে লেখা থাকবে কর্তৃপক্ষের নিকট আপনার দাখিলকৃত দলিলাদি উপযুক্ত বিবেচিত না হয় আপনার আবেদনটি পুনরায় সাবমিট করার জন্য আপনার নিকট প্রেরণ করা হলো। তো এই SMSটা কখন আসে? ধরুন আপনার এনআইডি কার্ডে যে ভুলটি রয়েছে সেই ভুলের পরিপ্রেক্ষিতে আপনি যে ডকুমেন্টগুলো দিয়েছেন সেই ডকুমেন্টগুলোতে তারা স্যাটিসফাই হতে পারেনি বা ডকুমেন্টটা অস্পষ্ট, ক্লিয়ার না, বা আপনি যে ডকুমেন্ট দিয়েছে তারা আরও কিছু ডকুমেন্ট চাচ্ছে। যেমন আপনি এসএসসির সার্টিফিকেট দিয়েছেন কিন্তু এখন তারা এসএসসির রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ড দেখতে চাচ্ছে। তো যদি কোনো ডকুমেন্টের প্রয়োজন হয়, আপনি যা সাবমিট করেছেন তার অতিরিক্ত, এছাড়া মানে অতিরিক্ত যদি কোনো ডকুমেন্টের প্রয়োজন হয় তারা আপনাকে এই SMSটি পাঠাতে পারে এবং আপনাকে কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে তারা কিন্তু সেই SMS এর মধ্যে লিখে দেবে। যেমন যদি পিতামাতার নামে হয় সেক্ষেত্রে লিখতে পারে যে আপনার ভাই বোনদের সকলের এনআইডি কার্ড, তাদের সার্টিফিকেট, এই রিলেটেড মানে আপনারা আপনার থেকে যে ডকুমেন্টটি সে চাবে সেই কথাটি কিন্তু এই SMS এর মধ্যে লেখা থাকবে। যদি SMSটি হারিয়ে ফেলেন বা যদি এই SMSটি এখানে না পান, আরেকটি কথা, যখন এই SMSটি আসবে তখন আপনারা পুনরায় আপনার কাগজপত্রগুলো কীভাবে সাবমিট করবেন। তো দেখুন, যখন আপনি আপনার প্রোফাইলের মধ্যে আসবেন, এখান থেকে আমি হোমে চলে যাই। হোমে আসার পর দেখুন এখান থেকে আপনারা আপনার প্রোফাইলে যাবেন, আপনাদের দেখতে পাবেন যে কী কী ডকুমেন্ট চাচ্ছে এবং এখান থেকে আপনারা আপডেট অপশন পাবেন, সেখানে আপনি আপনার ডকুমেন্টগুলো আপডেট করে দিতে পারবেন। ওকে, তো আর যদি সংশোধন হয়ে যায় প্রোফাইলে এসে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে কিন্তু আপনার এনআইডি কার্ডটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে আসি, যদি ডকুমেন্ট চায় তো এই কাজটি করবেন, আর যদি ডকুমেন্ট না চায়, যদি এরকম কিছু SMS আসে, অভিনন্দন প্রিয়, নাম দিবে, নাম্বার দিবে, কর্তৃপক্ষের নিকট আপনার আবেদনটি উপযুক্ত বিবেচিত হয়, আপনার আবেদনটি অনুমোদন করা হয়েছে। তো এটা যখন SMS আসবে তখন বুঝে নেবেন যে আপনার এনআইডি কার্ডটি সংশোধন হয়ে গেছে। সংশোধন হয়ে গেলে এইভাবে ড্যাশবোর্ড দেখতে পাবেন, প্রোফাইল থেকে আপনারা কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আপনারা আপনাদের নিকটবর্তী অথবা আপনার যে এলাকায় ভোটার হয়েছেন সেই এলাকার নির্বাচন কমিশন অফিস থেকেও কিন্তু আপনারা কার্ডটি সংগ্রহ করতে পারেন। অবশ্যই এখানে কিন্তু আপনাদের যে ল্যামিনেটিং যুক্ত যে কার্ডটি রয়েছে অনলাইন কার্ড, সেই কার্ডটি কিন্তু পাবেন। সংশোধন হওয়ার পর কিন্তু স্মার্ট কার্ড তখন পাবেন না। তারপরে আসি, আরও SMS আসতে পারে, সেটি হচ্ছে এরকম SMS আসতে পারে, প্রিয় আপনার নাম দিবে, আপনার আবেদন কর্তৃপক্ষের নিকট উপযুক্ত বিবেচিত না হয় আবেদনটি বাতিল করা হলো। তো যদি আপনি যে ডকুমেন্টগুলো দিয়েছেন সেই ডকুমেন্টে যদি তারা স্যাটিসফাই না হতে পারে, অথবা আপনার ডকুমেন্টগুলো ঠিকঠাক নেই, আপনি কারেকশন দিয়েছেন বাবার নাম প্লাস আপনার জন্মসাল, কিন্তু আপনার সালের প্রমাণ হিসাবে আপনার সার্টিফিকেট নেই, অথবা আপনার বাবার আইডি কার্ডও নেই, বা আপনার বাবার আইডি কার্ড নেই, ভাই বোনদের যে আইডি কার্ডগুলো দিয়েছেন তাদের প্রত্যেকেরই নামে এক নেই, নাম ভিন্ন ভিন্ন রয়েছে। মানে এক কথা বলতে গেলে যদি যে ডকুমেন্টগুলো আপনি সাবমিট করেছেন সেই ডকুমেন্টগুলো যদি উপযুক্ত না হয়, আপনারা যে ভুলটা দেখিয়েছেন সেই ভুলের পরিপ্রেক্ষিতে যদি উপযুক্ত না হয়, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটি তারা ক্যান্সেল করে দেবে। ক্যান্সেল করে দিলে কিন্তু আপনি তার কার্ডটি সংশোধন হবে না। এবং এখানে ড্যাশবোর্ডে এসে দেখতে পাবেন আপনার সর্বশেষ অ্যাপ্লিকেশনটি বাতিল করা হয়েছে এবং এটা কিন্তু পুরো লাল হয়ে থাকবে। ওকে, তো যদি বাতিল করে দেয় এরকম SMS আসবে। এছাড়া আরও কিছু SMS আসতে পারে, সেটা হচ্ছে আপনার নাম দিয়ে বলবে যে আপনার কর্তৃপক্ষের আপনাকে সশরীরে সাক্ষাতের জন্য অনুরোধ করা হলো। এখানে কিন্তু একটি ডেট দিয়ে দিতে পারে যে এমুক তারিখের মধ্যে অবশ্যই সশরীরে আপনি উপস্থিত হবেন এবং আপনাকে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটাও কিন্তু তারা এখানে লিখে দিবে। যদি না লিখে দেয় সেক্ষেত্রে এরকম লিখতে পারে যে আবেদন কপি এবং প্রয়োজনীয় দলিলাদি নিয়ে আসবেন। অর্থাৎ এই যে আপনাকে সাক্ষাতের জন্য ডাকে, এটা কখন ডাকে আর সাক্ষাতের জন্য ডাকলে আপনি কোথায় যাবেন, কিভাবে যাবেন। তো সাক্ষাতের জন্য ডাকলে আপনার যে উপজেলা নির্বাচন কমিশন আছে সেখানে আপনাকে যেতে হবে, অথবা আপনার যে ডিস্ট্রিক্ট নির্বাচন কমিশন আছে সেখানেও যেতে হবে। তো যে কোনো এক জায়গায় গেলেই আপনাকে হবে। তো ওইখানে যাওয়ার পরে আপনি যে আবেদনটি করেছেন সেই অ্যাপ্লিকেশন ফর্মটি তারা দেখবে এবং আপনি যে যে ডকুমেন্টগুলো সাবমিট করেছেন সেগুলো তারা একদম সরাসরি দেখবে। দেখার পর যদি তারা বিবেচনা করে দেখে যে হ্যাঁ সব ডকুমেন্ট অরিজিনাল আছে, সব ডকুমেন্ট ঠিক আছে, আপনার এনআইডি কার্ডে ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু তারা আপনার এনআইডি কার্ডটি সংশোধন করে দিয়ে দিবে। তো সাক্ষাতের জন্য ডাকে কিন্তু একদম ঘ কিংবা গহ ক্যাটাগরিতে। যদি কোনো মেজর কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সব ডকুমেন্ট ঠিক থাকার পরেও কিন্তু আপনাকে সাক্ষাতের জন্য ডাকা হতে পারে, তখন কিন্তু সরাসরি গিয়ে একবার সাক্ষাৎ করে আসবে। তো মূলত অ্যাপ্লিকেশন সাবমিট করার পর আপনাকে এই সমস্ত কিছু SMS কিন্তু আসে। কিন্তু এখন কথা হচ্ছে, আপনি যখন একটি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, করার পর কি সাথে সাথে SMSগুলো আসে? তো দেখুন, এটা কোনো নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না যে আপনার SMSটা কবে আসবে। যেমন আপনি আজকে অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন, হতে পারে সেটা 2 দিন পরে আসতে পারে, হতে পারে 1 সপ্তাহ, হতে পারে 2 মাস, হতে পারে 15 দিন, হতে পারে 6 মাস, 1 বছর লেগে যেতে পারে। তো এটা কিন্তু কোনো শিওরভাবে বলা যাচ্ছে না যে অ্যাপ্লিকেশন করার এই কয়দিন পরে আপনার কাছে SMSটা চলে আসবে, এটা কিন্তু বলা যাচ্ছে না শিওর, যে কোনো সময় আসতে পারে। কেননা যখন একটি অ্যাপ্লিকেশন সাবমিট করা হয়, প্রথম পর্যায়ে কিন্তু এটা হচ্ছে উপজেলা নির্বাচন কমিশনের হাতে থাকে। তো তারা যখন যে অফিসারের হাতে থাকে, সে যত দ্রুত কাজ করবে ততই দ্রুত কিন্তু আপনার কাছে SMSটি সাধারণত চলে যায়। তো এই হচ্ছে মূলত কারণ। তো কারো ক্ষেত্রে দেখা যায় কি খুবই দ্রুত SMS চলে আসে, কারো ক্ষেত্রে অনেক লেন্দি প্রসেস হয়ে যায়। তো লেন্দি প্রসেস হওয়ার অন্যতম কারণ হচ্ছে যদি আপনার কারেকশন হেভি থাকে, ডকুমেন্ট ঠিকঠাক না থাকে, তাহলে কিন্তু সেটা লেন্দি প্রসেস হতে পারে। এছাড়া যদি সিম্পল ভুল থাকে, ডকুমেন্ট ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু খুবই দ্রুত এই কাজগুলো হয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এর আরেকটি কথা বলি, সংশোধন অ্যাপ্লিকেশন করার পর আপনাকে ওয়েট করতে হবে SMS এর জন্য। যদি দেখেন যে অনেক দিন হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, SMS আসতেছে না, তো সেক্ষেত্রে আপনারা সরাসরি আপনাদের উপজেলা নির্বাচন কমিশন অফিসে গিয়ে যোগাযোগ করবেন যে আমি আবেদন করেছি, অ্যাপ্লিকেশন কপিটা নিয়ে যাবেন, দেন তারা সরাসরি দেখে যদি কোনো প্রসিডিউর করা থাকে সেটা তারা করে দেবে। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।